আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই শবে মেরাজ কবে হবে, শবে মেরাজের আমল এবং কয় রাকাত নামাজ পড়তে হবে, কয়টি রোজা রাখতে হবে এই বিষয়গুলো কমেন্টে জানতে চান। কিন্তু আপনারা অনেকেই শবে মেরাজের আসল তাৎপর্য বা গুরুত্ব অথবা যে ইতিহাস অর্থাৎ অলৌকিক যে ঘটনা রয়েছে শবে মেরাজের সেটি সম্পর্কে জানেন না। তাই আজকের এই ভিডিওতে আমি শবে মেরাজের অলৌকিক সেই ঘটনা ও ইতিহাস সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু বড় হবে, তবে অনুরোধ থাকবে অবশ্যই মনোযোগ সহকারে শবে মেরাজের সম্পূর্ণ ইতিহাস শুনবেন এবং সেখান থেকে নিজ জীবনে শিক্ষা গ্রহণ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশের শবে মেরাজ হিসেবে আখ্যায়িত। এই রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম সঙ্গে বিশেষ বাহন যার নাম ছিল বোরাক, এই বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি সফর শুরু করেন মসজিদুল হারাম থেকে এবং মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চ স্তম্ভের তৃতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক ৫ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। প্রিয় দর্শক, হিজরতের পূর্বের কথা, এক রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, চোখ দুটো ঘুম এসেছিল, তবে হৃদয় মানস ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনা হলো নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো।
ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড় এবং ঘোড়ার চেয়ে ছোট। নাম ছিল বুরাক। সে প্রাণীটির রং ছিল সাদা। এটা এতটাই ক্ষিপ্রগতির যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমায় গিয়ে, অর্থাৎ চোখ দিয়ে আপনি যত দূর দেখতে পান সেই শেষ সীমায় গিয়ে তার এক একটি ধাপ পড়ে। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তে পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সেখানে 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দ্বীনের স্বভাব সিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। বুখারী শরীফের 3394 নম্বর একটি হাদিস। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিজ্ঞাসা করা হলো কে? উত্তরে বলা হলো জিব্রাইল। জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে আছে? বললেন মুহাম্মদ। জিজ্ঞাসা করা হলো তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? তিনি উত্তরে বললেন হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি প্রথম আসমানে গেলেন, সেখানে ছিলেন হযরত আদম আলাইহিসসালাম। জিবরাইল আলাইহিসসালাম পরিচয় করে দিলেন। নবীজি আদম আলাইহিসসালামকে সালাম বললেন। বাবা আদম জবাব দিলেন। নবীজিকে সাদর অভিবাদন জানালেন, মারহাবা, নেককার পুত্র ও নেককার নবী। হযরত আদম আলাইহিসসালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো। এরপর নবীজিকে ইস্তেকাবল করা হলো। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাত ভাই হযরত ঈসা আলাইহিসসালাম ও হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে। তাদের সাথে নবীজি সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা, আমাদের পুণ্যবান ভাই এবং স্বজন নবী। তারা নবীর জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো।
সেখানেও দুই আসমানের মতোই জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে দেখলেন হজরত ইউসুফ আলাইসাল্লাম। হজরত ইউসুফ আলাইসাল্লামের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো। নবীজি বললেন, হজরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে। এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত সম্মান জানানো হলো। সেখানে হজরত ইদ্রিস আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হলো, সালাম ও কুশল বিনিময় হলো। হজরত ইদ্রিস আলাইসাল্লাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হজরত হারুন আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো, নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হজরত মুসা আলাইসাল্লামের সাথে। এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকলেন। সেখানে দেখা হলো হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সাথে। জিবরাইল আলাইসাল্লাম পরিচয় করে দিলেন, ইনি আপনার পিতা, সালাম করুন। নবীজি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তখন বাইতুল মামুরে হেলান দিয়ে যাচ্ছিলেন। বাইতুল মামুর যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা আসে। এরপর এই ৭০,০০০ ফেরেশতা আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন ৭০,০০০ করে ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। সুবহানাল্লাহ। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো, সুবহানাল্লাহ, আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেবার। জিবরাইল আলাইহিসসালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা, এখানে চারটি নহর রয়েছে, দুটি দৃশ্যমান আর দুটি অদৃশ্যমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিবরাইল আলাইহিসসালাম বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীল নদ ও ফুরাত নদী। এরপর আল্লাহ তাআলা নবীজির প্রতি যে ওহী পাঠানোর পাঠালেন, দিনে রাতে উম্মতের জন্য ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে সালাতের এ হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হলো হযরত মুসা আলাইহিসসালামের সাথে। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবীজি বললেন, ৫০ ওয়াক্ত নামাজ দিয়েছেন। হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, আপনার উম্মত রাত দিনে ৫০ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
কারণ আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন। আল্লাহ তাআলা ৫ ওয়াক্ত কমিয়ে দিলেন। নবীজি তা নিয়ে ফেরত আসছিলেন, আবারও হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। বললেন, আপনার উম্মত তা পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। নবীজি আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে ৫ ওয়াক্ত কমিয়ে আনলেন। নবীজি বললেন, এইভাবে আমি আল্লাহ ও মুসার মাঝে যাওয়া আসা করতে থাকি। শেষবার আল্লাহ বললেন, মুহাম্মদ, এই হলো দিন রাতে ৫ ওয়াক্ত নামাজ, প্রত্যেক নামাজের বিনিময়ে ১০ নামাজের সওয়াব। এভাবে বান্দা ৫ ওয়াক্ত নামাজ পড়ে ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্যেও নেকি রয়েছে এক নেকি। আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য রয়েছে ১০ নেকি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি একটি ভালো কাজের নিয়াত করেন এবং কোনো কারণে যদি সেটি সম্পূর্ণ করতে নাও পারেন, তাহলেও আল্লাহর রহমতে আপনার নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে এটি গুনাহ লেখা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওগাত নিয়ে ফেরত আসছিলেন। হযরত মুসার সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না। বনি ইসরাইলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে। বুখারী শরীফের হাদিস নাম্বার ৩৮৮৭ এবং মুসলিম হাদিস নাম্বার ১৬২ এবং ১৬৪। নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাকটা অদ্যত্ত দেখালো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মাদের ক্ষেত্রে এরকম করছিস, তোর ওপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। সুবহানাল্লাহ। এ শুনে বুরাক হরমন্ত হয়ে গেল। তিরমিজি শরীফের ৩১৩১ নম্বর হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন, প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হলো। নবীজি সে কাউসারের বিবরণ দিয়েছেন বুখারী শরীফের হাদিস নম্বর ৭৫১৭। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে যান, দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, ইনি কে? জিব্রাইল বললেন, ইনি আদম আলাইহিস সালাম। আর তার দুই পাশে তার সন্তানদের রূহ, ডান দিকের গুলো জান্নাতি আর বাম দিকের গুলো জাহান্নামী।
এজন্য তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। বুখারী শরীফের ৩৩৪২ নম্বর হাদিস। হাদিসে বর্ণিত আছে, এই সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের। বুখারী শরীফের হাদিস নম্বর ৭৫১৭। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার। তারা নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুক আছড়ে ফাটাচ্ছে, কাটছে। জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? তখন উত্তরে বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রান্তে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ১৩৩৪০ এবং সুনানে আবু দাউদ হাদিস নাম্বার ৪৮৭৮। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সফরে মুসা আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের শারীরিক গঠনেরও বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মুলাকাত হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্টি এবং এর ভূমি উর্বর ও সমতল। প্রিয় দর্শক, এই সফরে নবীজিকে মোট তিনটি উপহার দেওয়া হয়। তার একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয়টি হচ্ছে সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং তৃতীয়টি হচ্ছে এই উম্মতের যারা শিরক থেকে বেঁচে থাকবে, অর্থাৎ শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে, তাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এ সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়, তখন তিনি নামাজে সকলের ইমামতি করেন। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। সুনানে মুসনাদে আহমদ শরীফ হাদিস নাম্বার ১২২১১। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে ইসরা ও মিরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুড়তে লাগলো। তারা চাইল বায়তুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এত রাতে কি বায়তুল মুকাদ্দাসে ওরকম নিখুঁতভাবে দেখতে গিয়েছেন নাকি? নবীজি বললেন, এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য। নবীজি দেখতে দেখতে তাদের প্রত্যেকটি জিনিসের বিস্তারিত জবাব দিলেন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফের ৩৮৮৬ নম্বর একটি হাদিস। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। মক্কার কাফেররা তাকে এ বিস্ময়কর কথা বলে শুধালো, তবুও তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকরের হৃদয়ে ঈমানের বহিঃশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর ওপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় ঈমান। তিরমিজি শরীফের হাদিস নাম্বার ৩৪৬২। প্রিয় দর্শক, এই যে মিরাজের সম্পূর্ণ ইতিহাস এবং সম্পূর্ণ ঘটনা আপনারা শুনলেন, এখান থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করবেন এবং এই যে জাহান্নামের শাস্তিগুলোর কথা বলা হলো, আপনারা এই শাস্তিগুলোর কথা চিন্তা করবেন এবং নিজেকে শুধরে নেবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময়ে জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন এবং সবচেয়ে বড় যেটি শিক্ষা হলো শিরক থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহ ও তার নবী রাসূলের ওপর এবং আসমানি কিতাব অর্থাৎ কোরআন শরীফের ওপর অটল বিশ্বাস স্থাপন করতে হবে, তবেই কেবল মুক্তি মিলবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করবেন।